ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রব্বুল আলামিনের নিকট একমাত্র ইসলাম ধর্মই গ্রহণযোগ্য। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা ইসলাম ধর্মকে ব্যতিরেকে অন্য ধর্মকে গ্রহণ করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাদের ধর্মকে গ্রহণ করা হবে না, কখনো গ্রহণ করা হবে না, তারা আখেরাতের মধ্যে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আমার প্রাণের ভাইয়েরা, সাহাবায়ে কেরাম ইসলাম ধর্মকে প্রচার করার জন্য কত কষ্ট করেছেন। এই আরব আমিরাত থেকে বিভিন্ন দেশে গিয়েছেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। আল্লাহর নবীর সাহাবী হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোম দেশের মধ্যে গিয়েছিলেন। রোম দেশের মধ্যে যাওয়ার পরে রোমের বাদশা ছিল নাসারা খ্রিস্টান। সেই বাদশা যখন খবর পাইল, পাওয়ার সাথে সাথে হযরতে আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলো। আসিয়া বলতে লাগলো, ও আব্দুল্লাহ ইবনে হুযায়ফা, তুমি যে ধর্ম গ্রহণ করেছ, সেই ধর্ম যদি না ছাড়ো, আমরা তোমাকে শাস্তি দিব। তাহলে তুমি আমাদের শাস্তি গ্রহণ করবা, না তোমার ইসলাম ধর্মকে ছেড়ে দিবা? আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে রোমের বাদশা, আমাকে শহীদ করে দিতে পারো, টুকরা টুকরা করে দিতে পারো, আমি বারবার শহীদ হয়ে যেতে পারি, তথাপি একটি মুহূর্তের জন্য ইসলামকে ছাড়তে পারবো না। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আয়াতের অর্থ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট একমাত্র ইসলাম ধর্ম গ্রহণযোগ্য। এই কথাটা আপনারা মনে রাখবেন। আজকের আয়াতের অর্থ হলো, আল্লাহর কাছে একমাত্র ইসলাম ধর্মটাই গ্রহণযোগ্য। দুনিয়ার মধ্যে শত শত ধর্ম রয়েছে, হাজার হাজার ধর্ম রয়েছে, ইহুদি ধর্ম রয়েছে, নাসারা ধর্ম রয়েছে, ওই রকম ভাবে হাজার ধর্ম রয়েছে। কোন কোন ধর্ম আল্লাহ প্রদত্ত ধর্ম, কোন কোন ধর্ম মানুষের বানাইল ধর্ম। কথা বলেন ঠিক না বেঠিক? আরো আওয়াজ দিয়ে বলেন, ঠিক না বেঠিক? এবারে আপনাদের প্রশ্ন জাগতে পারে, আল্লাহর দেওয়া ধর্ম যদি হয়ে থাকে, আল্লাহর পক্ষ থেকে ধর্ম যদি আসে থাকে, তাহলে কেন অন্য ধর্ম বাতিল, একমাত্র ইসলাম ধর্ম গ্রহণযোগ্য? সেটা আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে না পারে না? সেটার জবাব এইরকম ভাবে দেওয়া যায়।
মনে করেন 2024 সাল, এই 2024 সালের জন্য ঔষধ কোম্পানি যখন কোনো ঔষধ বানায়, 2025 সালে তা ড্যাম হয়ে যায়। 2025 সালে কোনো মানুষ কথা বলবে না যে ঔষধ কোম্পানি যদি ঔষধ বানাইল, তাহলে 2025 সালে এটাকে ড্যাম বলে মনে করলো কেন? এই প্রশ্ন করবে না, কারণ তারা জানে 2025 সালে তার মেয়াদ শেষ হওয়ার কারণে তা গ্রহণযোগ্য হয় নাই, বাতিল বলে আখ্যায়িত করে রোগীরা তা ভক্ষণ করতে পারবে না। ঠিক তদ্রূপভাবে মনে করতে পারেন, ইসলাম আসার আগ পর্যন্ত দুনিয়ার মধ্যে আল্লাহর পক্ষ থেকে যত ধর্ম ছিল, সেই সময় অনুযায়ী প্রত্যেকটা ধর্মের জন্য এক একটা মেয়াদ ছিল, তার মেয়াদ পর্যন্ত সেই ধর্ম ঠিক ছিল। যখন ইসলাম ধর্ম আসলো, ইসলাম ধর্ম আসার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ধর্মকে বাতিল বলে আখ্যায়িত করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? সমস্ত ধর্ম বাতিল। এই জন্য আল্লাহ বলতেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র ইসলাম ধর্মই গ্রহণযোগ্য ধর্ম। আজকে ইসলামকে নিয়ে মানুষ ছিনিমিনি খেলেছে, কোরআনকে কিভাবে নিশ্চিহ্ন করা যায়, দুনিয়ার ইহুদ, খ্রিস্টান, নাসারারা ঐক্যবদ্ধ হয়ে, মুসলমানদের মধ্যে যারা মুনাফিক তারা আজকে ঐক্যবদ্ধ হয়ে গেছে, এদেশ থেকে কিভাবে ইসলামকে বিতাড়িত করা যায়। আমি আজকের এই মাহফিল থেকে জানিয়ে দিতে চাই, ইসলাম থাকবে, কোরআন থাকবে, আলিম উলামা থাকবে, মসজিদ থাকবে। কোরআনকে পৃথিবী থেকে কোনো মানুষ উৎখাত করতে পারবে না। এর একমাত্র কারণ হলো কোরআন আল্লাহর মতবাদ, আল্লাহর বানানো, আল্লাহর পাঠানো। আর কোরআন সেই মানুষের মতবাদ হতে পারে না, কোরআন মুহাম্মদের মতবাদ হতে পারে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? কোরআন যেহেতু এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, অতএব কোরআনকে নিয়ে ছিনিমিনি খেললে হবে না, কোরআন মানতে হবে। সেই কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রব্বুল আলামিনের নিকট একমাত্র ইসলাম ধর্মই গ্রহণযোগ্য। অপর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা ইসলাম ধর্ম ব্যতিরেকে অন্য ধর্মকে গ্রহণ করবে, ইসলাম ধর্মকে বাদ দিয়ে অন্য ধর্মকে গ্রহণ করবে, ফালান ইউকবালা মিনহু, তাদের ধর্মকে আল্লাহ কখনো গ্রহণ করবে না। ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, তারা আখিরাতের মধ্যে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তারা আখিরাতের মধ্যে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাবে। অতএব এই আয়াত দ্বারা প্রমাণ হয়ে গেল, ইসলাম ছাড়া আর কোনো ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। ইসলাম ছাড়া যদি কোনো ধর্ম কোনো মানুষ বর্তমান যুগে গ্রহণ করে, আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে উল্লেখ করেন, ফালাই ইউকবালা মিনহু, তাদের ধর্মকে কখনো গ্রহণ করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, তারা আখিরাতের মধ্যে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের মধ্যে 1.25 লক্ষ সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে এই কথা ঘোষণা দিয়েছেন, আমার উপর যে আল্লাহ ইসলাম ধর্ম নাজিল করেছেন, কোরআন যে নাজিল করেছেন, দ্বীন হিসাবে ইসলাম দিয়েছেন, এই ইসলাম ধর্মের প্রচার প্রসার এবং কোরআনের সম্পূর্ণ দায় দায়িত্ব আমি তোমাদের সামনে পরিপূর্ণ আদায় করছি কি না। সমস্ত সাহাবায়ে কেরাম এক বাক্যে এক কণ্ঠে বলেছিলেন, কালু বালা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনার উপরে যে দায়িত্ব দেওয়া হয়েছিল সেই দায়িত্বটা আপনি পরিপূর্ণভাবে পালন করেছেন। বলেন সুবহানাল্লাহ। আর আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সেই যুগে আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করে আমার আপনার নবীর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, পৃথিবীর বুকে একমাত্র ইসলাম ধর্মের উপর আল্লাহ রব্বুল আলামিন রাজি এবং খুশি হয়ে গেছেন। সূরা মায়েদার এক আয়াতে আল্লাহ বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে তোমাদের দ্বীনকে আমি পরিপূর্ণ করে দিলাম। এর অর্থ হলো ইসলামকে আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম। 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের সামনে আরফার ময়দানে দাঁড়িয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি কি তোমাদের মধ্যে দায়িত্ব পরিপূর্ণ আদায় করি দেই কিনা? এই কথাটা সত্যায়িত করে আমার আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাযিল করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। আজকের দিনে ইসলামের উপর আমি পরিপূর্ণ খুশি হয়ে গেলাম, দ্বীন হিসাবে ইসলামের উপর আমি আল্লাহ রাজি এবং খুশি হয়ে গেলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমি আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতগুলা তোমাদের মধ্যে পরিপূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং আমি আল্লাহ তোমাদের দ্বীন হিসাবে ইসলামের উপর রাজি এবং খুশি হয়ে গেলাম।
বলবেন না সুবহানাল্লাহ? ইসলামের উপর রাজি এবং খুশি হয়ে গেলাম। এখন যদি মানুষ ইসলামকে নিয়ে কটূক্তি করে, আমরা তা সহ্য করতে পারবো না।
কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ করেছিলেন ইসলামকে পৃথিবীর বুকে জিন্দা করার জন্য। আজকে সেই ইসলামকে নিয়ে যারা কটূক্তি করবে, কাল কিয়ামতের দিন ইমানদারদেরকে সম্বোধন করে নবী বলবেন, আমি আল্লাহর রাসূল দান্দান মুবারক শহীদ করেছিলাম উহুদের ময়দানে ইসলামকে জিন্দা করার জন্য, আর তোমাদের সামনে ইসলামকে মিটিয়ে ফেলা হয়েছে, কাল কিয়ামতের দিন আমরা কি জবাব দিব? কথা বলেন ঠিক না বেঠিক?
সেদিন কিন্তু আমরা জবাব দিতে পারবো না। এই জন্য শায়ের বলতেছেন,
दिन के सूरज डूब रहे हैं तुम लोगों के सामने, रोज हशरे क्या जवाब है मुस्तफा के सामने। দিনের সূর্য তোমাদের সামনে মিটে যাচ্ছে, নবী যখন কিয়ামতের ময়দানে তোমাদেরকে জিজ্ঞাসা করবে, আমি নবী তায়েফের ময়দানে জর্জরিত হয়েছিলাম রক্তে, তায়েফের ময়দানে মজলুম হয়েছিলাম, তায়েফের ময়দানে বেঈমান কাফিররা আমি রসুলের উপর কত আঘাত করেছে, তারপরেও আমি তাদেরকে বদদোয়া দেই নাই। আমি রসুল উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ করে দিয়েছি, তারপরেও তাদেরকে আমি বদদোয়া দেই নাই। এই সমস্ত জুলুম নির্যাতন সহ্য করার পরেও আমি রসুল তাদেরকে দোয়া দিয়েছি। আজকে হে আমার উম্মতের দলেরা, এই ইসলামকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, আর তোমরা আমি নবীর উম্মত বলে দাবি করেছ, আমি নবীর সামনে কাল কিয়ামতের ময়দানে তোমরা কি জবাব দিবে?
কিয়ামতের ময়দানে কি জবাব দিবে? এই জন্য ভাইয়েরা আমার, ইসলাম এমনি এমনি আসে না। আমরা তো মনে করি আমাদের বাবা মুসলমান, দাদা মুসলমান, এই জন্য আমরা মুসলমান।
কিন্তু ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, যাদের বাবা মুসলমান নয়, দাদা মুসলমান নয়, তারা অন্য ধর্ম থেকে ইসলাম গ্রহণ করেছে, তারা কত কষ্ট করে ইসলামের মধ্যে টিকেছে। এই জন্য আমার ভাইয়েরা, আমার প্রাণের ভাইয়েরা, বর্তমানে ইসলামের উপরে টিকে থাকা এত কঠিন হয়ে গেছে, ইমানকে টিকিয়ে রাখা এত কঠিন হয়ে গেছে। রসুল বলে দিয়েছেন, আখির জমানার মধ্যে তোমার হাতের মধ্যে আগুনের আংরা নেওয়ার পরে যতটুকু কষ্ট হবে, তার চাইতে হাজার গুণ বেশি কষ্ট হবে আখিরি জমানার মধ্যে ইমান ইসলামকে টিকিয়ে রাখা। কথা বলেন ঠিক না বেঠিক? ফিতনা একটার পর একটা আসবে, কাদিয়ানি ফিতনা আসবে, আরো সাদিয়ানি ফিতনা আসবে, বিভিন্ন ফিতনাবাজরা বর্তমান জমানার মধ্যে ফিতনা করতে থাকবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ঈমানের 70 থেকে 77টা শাখা প্রশাখা রয়েছে।
কতটা? 70 থেকে 77টা। রসুল এক হাদিসের মধ্যে উল্লেখ করেছেন,
আল ঈমানু বিযউন ওয়া সাবউনা শুবা, ফাআফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক, ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। আল্লাহর রাসূল বলেছেন, ইমানের 70 থেকে 77টা শাখা প্রশাখা রয়েছে, তার মধ্যে সর্বপ্রথম শাখার নাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই।
এখন যদি আমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে মাবুদ মনে করি, তাহলে আল্লাহর সাথে শিরিক করা হলো, যেই শিরিক সম্পর্কে আল্লাহ অপর আয়াতের মধ্যে উল্লেখ করেছেন,
ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর বুকে যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিতে পারেন, কিন্তু শিরিকের মতো জঘন্য গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। হে দুনিয়ার আমার বন্ধু এবং বান্ধবরা, হে দুনিয়ার প্রাণের ভাইয়েরা, তাই আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, আল্লাহকে একক মানতে হবে। যদি আমরা আল্লাহকে একক মানতে পারি, রসুলের তরিকা মতো আমরা চলতে পারি, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আমার বান্দা এবং বান্দিরা, তুমি যদি তোমার মন গড়া জিন্দেগি পরিচালনা না করে আল্লাহ রসুলের তরিকা মতো তুমি তোমার জীবনকে গঠন করতে পারো, ফাইন্নাল জান্নাতা মাওয়া, তোমাদের ঠিকানা হবে জান্নাত। তোমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঠিকানা ছিল জান্নাত। সেই আদমের সন্তান হয়ে তোমরা যদি আল্লাহ রসুলের তরিকা মতো তোমাদের জীবনকে গঠন করতে পারো, তোমাদের মেন ঠিকানা মরতে দেরি হবে, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের মধ্যে দিতে দেরি করবে না।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে উল্লেখ করেন, فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى। যদি তোমরা তোমাদের মন গড়া জিন্দেগি পরিচালনা করো, তোমাদের মনে যা চায় তা করো। আল্লাহ বলেছেন নমাজ পড়ার জন্য, তুমি যদি নমাজ না পড়ো, আল্লাহ বলেছেন রমজান মাসে রোজা রাখার জন্য, তুমি যদি রোজা না রাখো, এক কথায় তোমার মন গড়া জিন্দেগি যদি পরিচালনা করো, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তোমাদের ঠিকানা হবে জাহান্নাম। পক্ষান্তরে তোমাদের মধ্যে যদি আল্লাহর ভয় ভীতি থাকে, কিয়ামতের ভয় যদি তোমাদের মধ্যে থাকে, আল্লাহ যে আমাদের খালিক এবং মালিক, আল্লাহ আমাদের হায়াতের মালিক, মউতের মালিক, সব কিছুর উপর যদি তোমার বিশ্বাস থাকে, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আল্লাহর বান্দা এবং বান্দিরা, তুমি যদি তোমার মন গড়া জিন্দেগি পরিচালনা না করো, না করে যদি আল্লাহ রসুলের তরিকা মতো জিন্দেগি পরিচালনা করো, তোমার রাষ্ট্রীয় জীবন থেকে নিয়ে তোমার পারিবারিক জীবন, তোমার ব্যক্তিগত জীবন আল্লাহ রসুলের তরিকা মতো যদি গঠন করতে পারো, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তোমাদের মেন ঠিকানা হবে জান্নাত।
তোমাদের মেন ঠিকানা হবে জান্নাত। এই জন্য একজন মানুষের জন্য একটা ওয়াজ করানি, এটাও বহুত বড় একটা কাজ।
আজকে বদরুল ইসলাম মাদানী সাহেব উনার কয়েকজন সাথীদেরকে নিয়ে, এলাকার মুরব্বীদেরকে নিয়ে পরামর্শ করে আপনাদেরকে এমন মাহফিল উপহার দিয়েছেন। আপনারা হয়তো জানেন না, এই মাহফিল কাল কিয়ামতের ময়দানে আপনি আমার জন্য সুপারিশ করবে। এই মাহফিলে সংযুক্ত হওয়ার জন্য আমার শ্রদ্ধেয় বড় ভাই মৌলানা জালালউদ্দিন জালালী সাহেব সুদূর ওমান থেকে তিনি আসিয়া অংশগ্রহণ করেছেন। এই মাহফিলে আজকে আরেকজন অংশগ্রহণ করবেন, আমরা শুনে অত্যন্ত আনন্দিত হব। সুদূর ইংল্যান্ড থেকে ইংল্যান্ডের বিজয় বাংলার প্রধান সম্পাদক, আপনি আমার অত্যন্ত সুপরিচিত ব্যক্তি, অফলাইনে যিনি পরিচিত, অনলাইনে যিনি পরিচিত, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মাহবুবুর রহমান তাজ সাহেব কিছুক্ষণের মধ্যে আপনাদের মধ্যে উপস্থিত হবেন। শুধু তাই নয়, আমাদের মধ্যে আজকে এমন একজন শেখ সাহেব এসেছেন সুদূর মৌলভীবাজার থেকে, যার বয়ান শুনলে আপনারা অত্যন্ত আনন্দিত হবেন। হেফাজতে ইসলামের সহ সভাপতি মৌলভীবাজার জেলার, উনি আমাদের মঞ্চে উপস্থিত হয়ে গেছেন। তাদের মতো সুললিত কণ্ঠস্বর এবং আমাদের মধ্যে উপস্থিত হবেন আপনি আমার অত্যন্ত সুপরিচিত ব্যক্তি, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, জননন্দিত মুফাসসিরে কুরআন, সারা যুবকদের আইডল হযরত মাওলানা আব্দুর রউফ জিহাদী সাহেব আপনাদের মধ্যে উপস্থিত হবেন। তাই আমি আপনাদের এলাকার হয়ে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে অতি সত্বর হযরত মাওলানা বদরুল ইসলাম মাদানী সাহেবের মাহফিলে, আপনাদের মাহফিলে, আপনাদের এলাকার মাহফিলে অংশগ্রহণ করার জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই সমস্ত উলামায়ে কেরামের প্রয়োজন আছে। আল্লাহর রাসূল বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউআররিসু দিনারা ওয়ালা দিরহামা। রাসূল বলেছেন, উলামায়ে কেরাম আম্বিয়ায়ে কেরামের ওয়ারিস। আম্বিয়ায়ে কেরাম টাকা পয়সা ধন দৌলত কিছুই আমাদের জন্য রেখে যান নাই। তাহলে কি রেখে দিয়েছেন? ইন্নামা ওয়াররাসুল ইলম, ইলমকে রেখে দিয়েছেন। ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির। অতএব সেই ইলমকে যারা আঁকড়িয়ে ধরবে, তারা বড় একটা জিনিস আঁকড়িয়ে ধরলো।
সেই ইলিমকে আঁকড়িয়ে ধরার জন্যই আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই শেরপুর থেকে এসেছেন, উনিও বয়ান করেছেন। এই জন্য আলিম উলামাদেরকে কদর করতে হবে। আজকে এখানে যারা বসেছেন,
হতে পারে এই মাহফিল কাল কিয়ামতের জন্য, কিয়ামতের দিন আপনি আমার জন্য নাজাতের উসিলা হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রব্বুল আলামিনের নিকট একমাত্র ইসলাম ধর্মই গ্রহণযোগ্য। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
যারা ইসলাম ধর্মকে ব্যতিরেকে অন্য ধর্মকে গ্রহণ করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাদের ধর্মকে গ্রহণ করা হবে না, কখনো গ্রহণ করা হবে না, তারা আখেরাতের মধ্যে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আমার প্রাণের ভাইয়েরা, সাহাবায়ে কেরাম ইসলাম ধর্মকে প্রচার করার জন্য কত কষ্ট করেছেন। এই আরব আমিরাত থেকে বিভিন্ন দেশে গিয়েছেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। আল্লাহর নবীর সাহাবী হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোম দেশের মধ্যে গিয়েছিলেন। রোম দেশের মধ্যে যাওয়ার পরে রোমের বাদশা ছিল নাসারা খ্রিস্টান। সেই বাদশা যখন খবর পাইল, পাওয়ার সাথে সাথে হযরতে আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলো। আসিয়া বলতে লাগলো, ও আব্দুল্লাহ ইবনে হুযায়ফা, তুমি যে ধর্ম গ্রহণ করেছ, সেই ধর্ম যদি না ছাড়ো, আমরা তোমাকে শাস্তি দিব। তাহলে তুমি আমাদের শাস্তি গ্রহণ করবা, না তোমার ইসলাম ধর্মকে ছেড়ে দিবা? আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে রোমের বাদশা, আমাকে শহীদ করে দিতে পারো, টুকরা টুকরা করে দিতে পারো, আমি বারবার শহীদ হয়ে যেতে পারি, তথাপি একটি মুহূর্তের জন্য ইসলামকে ছাড়তে পারবো না। একটা মুহূর্তের জন্য ইসলামকে ছাড়তে পারবো না। অবশেষে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া এই মাহফিলে জনাব হযরত মাওলানা বদরুল ইসলাম মাদানী সাহেবের হাতকে প্রসারিত করেছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বয়ান এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।